কিছুক্ষণ আগে অর্থাৎ আজকে রাত 9:15টার দিকে নগরীর পাঠানটুলা এলাকার একটি বাসা থেকে।
পাঠানটুলা যে মোড় রয়েছে সেই মোড়ের একদম কাছে, সবাই চেনে এই বাসাটি, সেই রশিদ ভিলা নামক বাসা থেকে এই দুজনকে আটক করেছে পুলিশ। এবং ঢাকা থেকে ডিবি পুলিশের যে বিশেষ টিম তাদেরকে অনুসরণ করছিল, সেই অনুসরণকারী টিমই তাদেরকে এই বাসা থেকে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এবং এরই মধ্যে আমরা কথা বলেছি সিলেট মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র জেদান আল মুসার সঙ্গে। তিনি আমাকে নিশ্চিত করেছেন যে এরই মধ্যে ঢাকার পথে রওনা হয়ে গেছে এবং তাদেরকে নগরীর পাঠানটুলার যে বাসা থেকে, অর্থাৎ রশিদ ভিলা নামক যে বাসা, সেই বাসা থেকে তাদেরকে আটক গ্রেপ্তার যে করা হয়েছে, সেই বাসাটি ধারণা করা হচ্ছে যে হয়তোবা এই আটক গ্রেপ্তারকৃত দুই ধর্ষণকারী তাদের কারো কোনো আত্মীয়ের বাসা হতে পারে। এবং মাহবুব, আপনাকে আরেকটি বিষয় জানাতে পারে যে গত দুদিন ধরেই আমরা এক ধরনের গুঞ্জন শুনছিলাম যে এই বনানীর যে ধর্ষণ ঘটনার সঙ্গে যুক্ত যে সমস্ত কালপিটরা রয়েছে তারা সিলেটের উদ্দেশ্যে তারা সিলেটের বিভিন্ন জায়গায় এসেছে এবং তারা আত্মগোপনের একটি চেষ্টা করছে এবং বিশেষ করে সিলেট সীমান্ত ব্যবহার করে তারা দেশ থেকে পাড়ি দেবার একটি চেষ্টা করছে, সেই ধরনের খবর আমাদের কাছে আসছিল। এবং গতকাল দিনভর আমরা সেই অনুসরণ করেছি। আমাদের কাছে খবর ছিল যে দক্ষিণ সুরমার একটি রিসোর্টে তারা এসেছিল এবং তারা সেখানে রুম নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা যথাযথ আইডেন্টিফিকেশন দিতে ব্যর্থ হওয়ার কারণে তাদেরকে সেই কর্তৃপক্ষ তাদেরকে ফিরিয়ে দিয়েছে। এবং এই যে সাদমান সাকিব, তার কিন্তু নানা বাড়ি হচ্ছে সিলেটের গোলাপগঞ্জ উপজেলায় এবং সেই গোলাপগঞ্জ উপজেলার তার নানা বাড়িকে ঘিরে এক ধরনের সন্দেহ ছিল যে সে সেখানে এসে আত্মগোপনের চেষ্টা করতে পারে। এবং সেই
জি, সেখানে আমরা অভিযানের কথাও শুনেছিলাম।
অভিযান বলতে আসলে খবরটি পৌঁছা মাত্রই আসলে গোলাপগঞ্জ থানা পুলিশ সেই বিষয়টি সেই বাসাটিকে নজরে নিয়ে আসে এবং তাদের বিশেষ সতর্কতামূলক ব্যবস্থা ছিল। ওইভাবে আসলে অভিযান ঠিক বলা যাবে না, কারণ সেখানে সতর্কতামূলক ব্যবস্থা ছিল এবং তাদেরকে এক ধরনের ধরবার জন্য সমস্ত প্রচেষ্টা সেখানে নিয়োজিত ছিল। কিন্তু সেই সমস্ত জায়গায় আমাদের ধারণা যে সে সমস্ত জায়গায় তারা যায়নি। এবং আজকে যখন নগরীর পাঠানটুলায় যে বাসা থেকে তাদেরকে আটক করা হয়েছে রাত 9:15, যেটি পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, সেই বাসাটিও তাদের কোনো আত্মীয়ের বাসা হতে পারে, সেই ধরনের একটি আভাস আমরা পেয়েছি পুলিশের পক্ষ থেকে। কারণ গোলাপগঞ্জ উপজেলায় এই যেখানে সাদমান সাকিবের নানা বাড়ি, তাদের কোনো আত্মীয়ের বাসা হয়তো বা নগরীর পাঠানটুলার সেই রশিদ ভিলায় থাকতে পারে। এবং সেই আত্মীয়তার সূত্র ধরে
জি, এই তাদেরকে আটক করার পরে পুলিশ কি আপনাদের সঙ্গে কোনো ধরনের কথা বলেছিল? আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাতে এই খবরটি শুনছিলাম।
দেখুন, এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো কথা হয়নি, কিন্তু সিলেট মেট্রোপলিটন পুলিশের যিনি মুখপাত্র জেদান আল মুসা, তার সঙ্গে খানিকক্ষণ আগে আমি কথা বলেছি। তিনি আমাকে নিশ্চিত করেছেন যে ঢাকা থেকে যে বিশেষ টিম রয়েছে ডিবি পুলিশের, তারা এই ধর্ষণকারীদেরকে অনুসন্ধান ও অনুসরণ করছিল বেশ কদিন ধরেই, ঘটনার পরদিন থেকেই। সেই টিমটি তাদেরকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে নিয়ে এরই মধ্যে ঢাকার পথে রওনা হয়েছে। এই বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। তবে এখনো পর্যন্ত সিলেট মেট্রোপলিটন পুলিশ কিংবা সিলেট পুলিশের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি কিংবা আনুষ্ঠানিক কোনো কথা বলার যে বিষয়টি সেটি হয়নি এখন পর্যন্ত।
জি, যেখান থেকে তাদেরকে আটক করা হয়েছে, যে বাড়ি থেকে, এই দুজনের সঙ্গে আর কাউকে কি আটকের কোনো খবর আছে?
বাবু, দেখুন, এখনো পর্যন্ত আসলে আমরা এই দুজনকে গ্রেপ্তার করবার খবরই জেনেছি, অর্থাৎ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ঢাকা থেকে যে বিষয়টি নিশ্চিত করেছেন তারই পরিপ্রেক্ষিতে সিলেটের পুলিশের পক্ষ থেকে এই বিষয়টি শুধুমাত্র নিশ্চিত করা হয়েছে, কিন্তু তাদের সঙ্গে অন্য কেউ ছিল কিনা কিংবা তাদেরকে গ্রেপ্তার করা হয়ে অন্য কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা সেই বিষয়টি এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে একটি জিনিস আমাদেরকে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা হয়তোবা সিলেট সীমান্ত ব্যবহার করে কালকে সকালেই দেশ ত্যাগ করবার একটি পরিকল্পনা করেছিল এবং সেই ধরনের একটি খবরের প্রেক্ষিতে পুলিশ বিশেষ সতর্কতামূলক ব্যবস্থা পুরো সিলেট জুড়ে গতকাল থেকে নেওয়া।
জি।